তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করছি সব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন আছি আমি সাঁতরাগাছি ব্রিজের ওপর, আর আজকে চললাম আমরা তপসিয়া সায়েন্স সিটি ব্রিজের নিচে। তো সাঁতরাগাছি ব্রিজ আমরা পার করে দিলাম। তো আজকে অতটা জাম নাই। তো এখন টাইম হচ্ছে নটা কুড়ি, আর বেশি তাড়াহুড়ো করবো না আজকে, আস্তে আস্তে যাবো, তার কারণ রাস্তাও বেশি নয়, আর আমার রাত্রে যেই রাত্রে খালি হয়ে যাবে, তো বেশি তাড়াহুড়ো করে লাভ নাই, আস্তে আস্তে বেরিয়ে যাবো আমরা। তো আমরা এবার হুগলি সেতুতে চাপবো, তার আগে আমরা দেখাচ্ছি। এখন আছে আমরা নবান্ন রাস্তাতে, আর সামনে ওই বড় করে লেখা আছে, ওটা কিন্তু নবান্ন। এখান থেকে কিন্তু রাস্তাটা ভাগ হয়ে যাচ্ছে। এখান থেকে সিধা চলে যাবো আমরা হুগলি সেতু হয়ে, আর বাঁ দিকে চলে যাচ্ছে হাওড়া, শালিমার হাওড়া, আর ওটা কিন্তু নবান্নর বিল্ডিং। এখান থেকে আমরা সিধা চলে যাবো, আর বাঁ দিকে চলে যাচ্ছে তোমার জিটি রোড, হাওড়া, শিবপুর। আর আসার টাইমে কিন্তু আমি এদিকে আইবো না, আসার টাইমে আমি এইখান থেকে মানে টোলটা পার করে আমি বাঁ দিক চেপে অন্দুল রোডে ধরে চলে যাবো, কারণ এদিকে আসার টাইমে একটু চাপ থাকে, তা আমি আসার টাইমে অন্দুল রোড হয়ে ঘুরে যাবো। আর আমরা চলে এসেছি এখন হুগলি সেতু টোলে। এটা হচ্ছে হুগলি সেতু টোল, এটা পার করি, তারপরে হুগলি ব্রিজটা দেখাচ্ছি তোমাদেরকে। তো টোল পার করে দিলাম, আর এখন আমরা হুগলি সেতু ধরছি। কলকাতার রাস্তা কিন্তু খুব সুন্দর সাজায়, যা বটে বটে। কলকাতার রাস্তা কিন্তু খুব সুন্দর সাজিয়ে রাখে। আমি আজকে তোমাদেরকে যতটা দেখাবো সব কিন্তু রাস্তাতে লাইট লাগানো আছে।
Oh, pull me deep in your ocean. Drown me in your touch, let me show you devotion. Let me light you up, I just wanna show you the depths of my love. Let me into your ocean.
তো এখন আমরা Hooghly bridge থেকে নামছি, আর নিচেকার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর থাকে এখানে।
Drown me in your love.
এখান থেকে কিন্তু চারদিকে রাস্তা খুলে গিয়েছে, হুগলি ব্রিজ থেকে নেমে চারদিকে যাওয়া যাবে। Splendor road, Khidirpur, A G C Bose road, আর আমরা যাবো এজিসি বোস সায়েন্স সিটি রোডে। আমরা কিন্তু এখান থেকে সিধা চলে যাব, আর এখান থেকে এই বাঁ দিকে যাচ্ছে তোমার খিদিরপুর, স্প্লেন্ডার রোড, তারপর তোমার হাওড়া, ওই মুখ থেকে কিন্তু আবার দুদিকে রাস্তা খুলে গিয়েছে। আর এটা একদিকে আছে, এইখান থেকে তুমি সায়েন্স সিটি, বারুইপুর, ক্যানিং সব জায়গায় যাওয়া যাবে, টালিগঞ্জ, তপসিয়া, হ্যাঁ, বা এখান থেকে তুমি জোকাও যেতে পারো। এদিকে সব নিচে দিক ব্রিজ ঘুরে গিয়েছে, কিন্তু এখানটা প্রচুর গোলমাল।
মানে সত্যি বলতে যারা কলকাতায় প্রথম আসছে তারা চরম বলতে রাস্তা কিন্তু সব রাস্তা বুঝতে পারে না, যারা কলকাতায় রোডে প্রথম চালায় গাড়ি। আর আমাদের ধরো আজ চার থেকে পাঁচ বছর হয়ে গেল, চার থেকে সাড়ে চার বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, প্রায় সাড়ে চার বছর হয়ে গেল আমাদের ধরো, তাও অনেক জানা হয়ে গেছে, মানে বেশি রাত জানাই হয়ে গেছে আমাদের। বাস মামার সাইডের জন্য হরেন দিতে মাথা খারাপ করে দেবে। তো এখান থেকে আমি সার্ভিস রোড ধরে নিলাম, তার কারণ হচ্ছে ওই রাস্তাটা হচ্ছে ডান দিকে জোকা যাওয়ার জন্য, মানে এই ফার্স্ট সিগন্যালটা দেখতে পাচ্ছ, এই সিগন্যাল থেকে ডান দিকে গেলে কিন্তু একবারে তুমি তরতলা ব্রিজের কাছে উঠবে। এইখান থেকে ডান দিকে সব গাড়িগুলো কিন্তু জোকা যাওয়ার জন্য আছে। আর এখান থেকে আমরা চলে যাবো সিধা, সিগন্যাল আমাদের হয়েই আছে। আর এই মোড়টাতে কিন্তু বাঁ দিয়ে গেলে ভিক্টোরিয়া হাওড়া, ডান দিয়ে গেলে আবার সেই জোকা, আর সিধা চলে যাবো আমরা সায়েন্স সিটি হয়ে। এখানে কিন্তু রাস্তাটা একটু মানে হিজিমিজি আছে যাকে বলে। বাসটার গাঁড় পাকানো দেখছো তো, এদের এইদিকে সবারই গাঁড় পাকানো থাকে, শুধু বাসের বলা ভুল হবে, যে যেদিকে পারে গাঁড়ে ঘুরে ঢুকে দেয়। এই ফ্লাইওভারটা কিন্তু বন্ধ, আমাদের শুধু ছোট গাড়ি যাবে, বড় গাড়ি সব নিচে দিয়ে। ব্যারিয়ার লাগানো নাই তার মানে যে যাওয়া যাবে তা না, এটা কিন্তু যাওয়া যাবে না। তো এখান থেকে আমরা সিধা যাবো এখন সেভেন পয়েন্ট, সেভেন পয়েন্ট থেকে যাবো চার নম্বর ব্রিজ, চার নম্বর ব্রিজের নিচে ফোর নম্বর পয়েন্ট, সেখানটা পার করে যাবো আমরা তপসিয়া মোড়। তো চলো চলে যাক। তো এখানটা ছিল চার মাথা মোড়, আর আমাদের আমাদের যাওয়ার রাস্তাটাই রেড সিগন্যাল হয়েছিল। আমাদের রেড সিগন্যালটা ছেড়ে যখনই সিগন্যাল হারা হয়ে গেল, মানে গ্রিন হয়ে গেল, আমরা গাড়ি বাড়াইতে লাগলাম। আর একটা মোটর সাইকেল রানিং আসছিল, তো আমার আর একটা গাড়ি ছিল আমার পাশে, তো তার সামনে পড়ে গিয়েছিল একটা লোক। এখানটা আবার একটু ক্যাচড়া হয়ে গেল, হ্যাঁ রেড সিগন্যালও মানছে না। মানে কলকাতায় রাস্তায় গাড়ি চালানো খুবই রিস্ক, খাস করে এইসব জায়গাগুলোয়, কারণ সব টাইম ভিড় ভাটকা থাকে, আর কেউ কাউকে কিছুই মানে না। হ্যাঁ লরি থাকলো না বাস থাকলো না লেওড়া থাকলো না রসুন থাকলো, কেউ কিছু দেখে না, যে যেদিকে পারে গাড়ি ভোট দেয়। এইদিকে কিন্তু গাড়ি চালানো খুবই মানে কেউ যদি ভাবে যে আমি তাড়াহুড়ো করে পেরোবো, তাই এটা কিন্তু কলকাতা রাস্তার জন্য না, ওটা মেন হাইওয়েতে ঠিক আছে। রাতে সব সাইকেল নিয়ে বাইক নিয়ে সব ঘুরে বেড়াই। কলকাতা রোডে যতটা সহজ ভাবি আমরা ততটা সহজ গাড়ি চালানো না, কারণ গাড়ি বেশি তুমি টানতে পারবে না। আবার যদি সামনে এসে হড়াম করে হ্যাঁচকা বেরোকো মেরে দেবে ওরা, কখনো কোনো ঠিক নাই এই দিয়ে গাড়ি চালানো। তো আমি এতদিন গাড়ি চালাচ্ছি, কিন্তু আমাকে সব থেকে ডেঞ্জার পয়েন্ট এই জায়গাটা লাগে, কলকাতা সেভেন পয়েন্ট। মানে এখানে তোমার এত কটা সিগন্যাল আছে যে ভালো করে কিছু বোঝা যায় না যে কোন দিকটাতে যাবো আর কোন দিকটাতে যাবো না। দেখতেই পাচ্ছ এইদিকে রাস্তা, এদিকে সিধা রাস্তা, আবার এইদিকে রাস্তা, হ্যাঁ, মানে চারিদিকে রাস্তায় ক্যাপচার।
এটা গোটাটাই, আমরা তো অতটা ভালো করে বুঝতে পারি না। তো চলো এখানে পুলিশ মামা আছে, সিগন্যালটা পার করি, তারপর দেখা হচ্ছে আবার। তো সেভেন পয়েন্ট আমরা পার করে দিলাম। আর আমার সাইডে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্ক সার্কাস, সায়েন্স সিটি যেটা পার্ক সার্কাস বলে, তো এটা হচ্ছে পার্ক সার্কাস, মানে এটা ঘেরা আছে। আর এর আগে আমার এই সায়েন্স সিটিতে আমি আবার রাস্তা ভুল করে দিয়েছিলাম, লোকেশন চালিয়ে যাচ্ছিলাম, মানে এই মা ফ্লাইওভার ব্রিজের নিচে নিচেই যাচ্ছিলাম, কিন্তু ব্রিজের নিচে নিচে এই সেভেন পয়েন্ট থেকে রাস্তাটা বন্ধ, আমার জানা ছিল না। তো সেটার কারণে আমাকে দুশো টাকা ফাইনও লেগেছিল। আবার এখানে আমার অ্যাক্সিডেন্ট একবার হয়েছিল পার্ক সার্কাসে একটা চার চাকার সাথে, তখন ওই হাকিমের সাদা ওয়ান জিরো ফাইভ এইটটা চালাইতাম আমি। এখান থেকে পার্ক সার্কাস থেকে সিধা চলে আসি এখন, মানে পুলিশের রাস্তা বল দিয়েছিল, এইখান থেকে সিধা এসে এখান থেকে আবার ডান দিকে নিয়ে চার নম্বর পয়েন্ট পেয়ে যাবো। চার নম্বর পয়েন্ট থেকে আবার বাঁ দিকে নিতে হবে সায়েন্স সিটি যাওয়ার জন্য। এটা হচ্ছে চার নম্বর পয়েন্ট। জাম দেখতে পাচ্ছ কত। তো আমরা সায়েন্স সিটি রোডে ঘুরে গেলাম। বাপরে বাপ, গাড়িগুলো কিরকম করে চেপে চেপে যেতে দেখো খালি। তো এটা সে আবার মা ফ্লাইওভারটা ওইদিকে বন্ধ আছে, তো সেই কারণে আমাদেরকে এইদিকে ঘুরিয়ে দিল। তো তপসিয়া উল্টো পিঠে চলে এসেছিলাম, তপসিয়া থেকে ঘুরে, আর সামনে আসছিল দেখো ঘোড়া গাড়ি, রাজকুমারের গাড়ি। মানে কালভার্ট ব্রিজটা কিন্তু খুবই খতরনাক, আমাকে গাড়িটাকে আবার ব্যাকে নিতে হলো একবার, বেশি বড় লয়। তো চলো এটা পার করি, সামনে আবার গাড়ি দাঁড়িয়ে গিয়েছে অনেক। পেছুকার চাকা আমার ফুটে উঠলো, তারপর গাড়িটা ঘুরলো। আর এইদিকে সব তাড়াহুড়ো করছে এরা। তো আমি চলে এসেছি এই পারে। এবারে এই পারে ব্রিজের নিচে কাছে গিয়েই, এই ব্রিজটা হচ্ছে কিন্তু সায়েন্স সিটি যাওয়ার, সায়েন্স সিটি, ক্যানিং, বারুইপুর, এই ব্রিজটাতে। আমার ওই দিকটাতে গেলে অনেকটা দূর হতো, তো আমি তাই এইদিকে এলাম। তো চলো পার্টিকে ফোন করে ডাকি। তো আমি চলে এসেছি এখন তপসিয়ার উল্টো পিঠে, মানে তপসিয়ায় পড়ছে এটা, কিন্তু উল্টো পিঠে আছি। আমার পেছনে যে ব্রিজটা আছে এই ব্রিজটা হচ্ছে সায়েন্স সিটি ব্রিজ। আর এখন আমি গাড়িটাকে এক জায়গায় সাইড পেলাম একটু, তো গাড়িটাকে আমি এইখানটা একটু সাইড করে দিয়েছি, এইখান থেকে একটু সাইড করে দিয়েছি, কারণ রাস্তাটা ওই দিকটায় তোমার সরু হয়ে গিয়েছে, আর এইখানে সব ক্যাচড়া পড়ে আছে এই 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 সাইডগুলোতে। তো এই সাইডে আমি গাড়িটাকে এখন সাইড করে রেখেছি, পার্টিকে ফোন করেছি, পার্টি আসছে, পার্টি এলেই গাড়িটা খালি হয়ে যাবে। আর এখন দশটা দশ বাজছে, তো আমার বেশিক্ষণ টাইম লাগে নাই, তাও আমি গাড়ি নিয়ে আস্তে আস্তে এলাম। আর পার্টির ওইখানটা যাওয়া খুবই মানে ক্রিটিক্যাল, রাস্তাটা খুবই ছোট পার্টির ওইখানে ঢোকার, আমাকে হাকিম বলছিল। তো চলো দেখি কি হয় কি হয় না, গাড়িটা খালি করে আমরা আবার চলে যাব।
রাস্তা দেখো খালি পাটির, বাপরে বাপ মারাত্মক রাস্তা। হ্যাঁ, কোম্পানিকে যে দেখাই দেবে এই রাস্তা। আবার বাঁয়ে ঢুকবে। হ্যাঁ, বাঁয়ের রাস্তাটা বুঝতে পারছো তো কিরকম অবস্থা, বাঁয়ে ঢুকবে। তো পাটির এখানে চলে এসেছি, আর যা অবস্থা হয়ে আছে এখানটায় মানে মারাত্মক ব্যাপার। হ্যাঁ, ওই গাড়িটাকে এখান থেকে ভরতে হবে। তো চলো ভরি, তারপর দেখছি।
তো পাটি যাওয়ার রাস্তায় চলে এসেছিলাম, আর রাস্তাটা দেখছো কীরকম অবস্থা।
দেখো পজিশনটা, কোম্পানিকে প্রথমে বললাম গাড়ি এইদিকে আমার গাড়িটা ঢুকবে না, তা শুনলো।
আর সামনে একটা ছোট হাতি ঢুকে গিয়েছে, তো ছোট হাতিটা এখন ডান সাইডে এই দিক দিয়ে ভরছে, নাহলে আমার গাড়িটা পেরোবে না।
কষ্টের পর কোম্পানির এখানে গাড়ি ঢুকলো, আগে পিছু আগে পিছু করে। তারপরে একজনের বাড়ির অ্যালবাস্টার ছিল, অ্যালবাস্টারটা তাও একটু ছেড়ে গেল। এইসব জায়গায় গাড়ি ঢুকে কোম্পানিতে ফার্স্টে বললাম যে আমাদের গাড়ি ঢুকবে না, কন্টেনার আর ডালাবটি অনেক তৈত্যপাত আছে, কিন্তু কোম্পানি কি বলবো নাই মনে হয়। হ্যাঁ, আর রাস্তা দেখতে পাচ্ছ তো কীরকম, এই দিকটা তো যাই বড়, ওই কোণের হ্যাঁকটা যে কি অসুবিধা পেরুইলো এই রাস্তাগুলা। তো চলো গাড়িটা খালি করি, তারপর বেরোই। আর এই লাস্ট আর এই ফার্স্ট, এইখানে গাড়ি আসা যাবে না, আবার ব্যাকে বার করতে হবে। সব থেকে বড় কষ্ট হচ্ছে এখান থেকে গাড়িটাকে ব্যাকে বার করতে হবে আমাকে। এর ব্যাকে কি করে বার করবো দেখি, ঢুকে যে যখন বেরিয়ে যাবে তার জন্য না, কিন্তু ওই ভেঙে ভেঙে বার করার থেকে গাড়ি এড়িয়ে আসবো না, ও তাতে যা করে করবে, গাড়ি দরকার বলে গাড়ি চালাবো না এইখানে কোম্পানিতে। তো চলো গাড়িটা খালি করি। তো গাড়ি হয়ে গিয়েছিল আনলোডিং, আর গাড়ি এখন এখান থেকে বেরোবে, এই দিকটা থেকে বেরোবে, ব্যাকে ব্যাকে নিয়ে যেতে হবে। কি সমস্যা ওই কোনটাতে, হ্যাঁকটাতে খুবই সমস্যা। তো চলো ব্যাগটা করি, তারপর দেখা হচ্ছে মেন রোডে। তো আনলোডিং করে পাটির এখান থেকে এখন আমরা বেরোচ্ছি, আর রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তার মধ্যে আমাদেরকে ঢুকতে হচ্ছে গাড়ি নিয়ে, এখানে ঝামেলা হচ্ছে। আর এখন টাইম হচ্ছে তোমার এগারোটা কুড়ি, মানে এক ঘন্টা মতো লাগলো খালি করতে। তো গাড়ি খালি করে আমরা আবার চলে এলাম হুগলি সেতুতে। এবার যে একবারে চলে যাবো আমাদের কোম্পানিতে। এখনো আমি খাওয়া দাওয়া করিনি, তো হোটেলে খাওয়া দাওয়া করে চলে যাবো কোম্পানিতে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণকার মতো বাই, আর আজকেকার মতো গুড নাইট।